আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবার প্রথমে বলি, Sumaiya official চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের বিষয়, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। চলো শুরু করা যাক। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক। 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টে এদেশের শিক্ষা খাতে প্রতি বছর বরাদ্দ 1 লক্ষ টাকা প্রাচ্য না পাশ্চাত্য শিক্ষার জন্য খরচ করা হবে তা নিয়ে 1820-এর দশকে এক তীব্র বিতর্ক শুরু হয়, যা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব নামে পরিচিত। বিতর্কের বিষয়, ওই সময়ে যারা প্রাচ্য ভাষার মাধ্যমে শিক্ষাচর্চার কথা বলতেন তারা প্রাচ্যবাদী এবং যারা ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাচর্চার কথা বলতেন তারা পাশ্চাত্যবাদী নামে পরিচিত। এইচ.টি. প্রিন্সেপ, কোলব্রুক প্রমুখের মত ছিল দেশীয় ভাষার মাধ্যমে শিক্ষা বিস্তার ঘটানো। অন্যদিকে লর্ড মেকলে ও চার্লস গ্রান্টের উদ্দেশ্য ছিল পাশ্চাত্য শিক্ষার মাধ্যমে শিক্ষা বিস্তার ঘটানো। ভারতীয়দের মধ্যে রাজা রামমোহন রায় ছিলেন পাশ্চাত্যবাদী, অন্যদিকে রাজা রাধাকান্ত দেব ছিলেন প্রাচ্যবাদী। রাজা রামমোহন রায় কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠায় বিরোধিতা করেন এবং পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের দাবি করেন। বিতর্কের অবসান। ভারতে ইংরেজি শিক্ষার ক্ষেত্রে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের মধ্যে শেষ পর্যন্ত পাশ্চাত্যবাদীদের মতামত অনুষ্ঠিত হয়। 1835 এর Governor General Lord William Bentinck মেকলের ভিত্তিতে ইংরেজি ভাষার শিক্ষা প্রসারকে সরকারি নীতি বলে ঘোষণা করেন। ভারতের বাংলা প্রদেশে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক শুরু হলেও বোম্বাই প্রদেশ সহ অন্যান্য রাজ্যে অনুরূপ বিতর্ক শুরু হয়নি। এই স্থানগুলিতে পাশ্চাত্য শিক্ষারীতিই গৃহীত হয়েছিল। যাই হোক, প্রাচ্য পাশ্চাত্য বিতর্কের অবসানের ফলে ভারতে দ্রুত পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে।
শিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। ভারতের পাশ্চাত্য শিক্ষা ও উচ্চশিক্ষার বিকাশে একটি গুরুত্বপূর্ণ দিকচিহ্ন হল কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা 1857 খ্রিস্টাব্দে। এটি উডের ডেসপ্যাচের সুপারিশ অনুযায়ী লন্ডন বিশ্ববিদ্যালয়ের অনুকরণে গঠিত হয়েছিল। শিক্ষার বিস্তার। প্রতিষ্ঠাকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এলাকা ছিল লাহোর থেকে বর্তমান মায়ানমার রেঙ্গুন পর্যন্ত। দেশের বিভিন্ন বিদ্যালয় ও কলেজকে এই বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে অনুমোদন নিতে হতো। পরীক্ষা গ্রহণ। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ফলে ভারতের প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষার বিষয়টি পরিপূর্ণতা লাভ করে। তবে প্রতিষ্ঠাকালে এটি উচ্চশিক্ষা কেন্দ্র ছিল না, বরং তা ছিল পরীক্ষা গ্রহণ কেন্দ্র।
1857 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলেও বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন হতো না, কারণ শুরুতে বিশ্ববিদ্যালয় বিভিন্ন স্কুল ও কলেজকে অনুমোদন প্রদান করত এবং এন্ট্রান্স ও বিএ পরীক্ষা পরিচালনা করত। বিএ ও এমএ পরীক্ষা গ্রহণ। এই বিশ্ববিদ্যালয়ে 1857 খ্রিস্টাব্দে ভর্তির জন্য প্রথম প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয় 1858 খ্রিস্টাব্দে এবং প্রথম বিএ এবং 1861 খ্রিস্টাব্দে প্রথম এমএ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা শেষে ছাত্রদের সার্টিফিকেট ও ডিগ্রি প্রদান করা হয়।